আমি খুবই খুশি যে বনগাঁতে আমি রক্তকরবী করতে যাচ্ছি।
চেনা নাটক নতুন আঙ্গিকে চৈতি ঘোষালের নির্দেশনায় এবার কলকাতার পর ইছামতি শহর বনগাঁর নীলদর্পণ অডিটোরিয়ামে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রক্তকরবী নাটক মঞ্চস্থ হতে চলেছে। আগামী চোদ্দই সেপ্টেম্বর রবিবার সন্ধ্যায় বনগাঁর নীলদর্পণ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে রক্তকরবী নাটক।
রোববার পড়েছে।
আর সেই নাটকের জন্য কতটা প্রস্তুতি চলছে সেটাই শুনবো। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন বনগাঁ পৌরসভার প্রতিনিধিরা এবং বিভিন্ন স্কুলের স্যারেরা, ওনাদের সাথে কথা বলবো। নমস্কার।
নমস্কার। প্রথমেই আমি দেশের সময়ের সকল সাংবাদিক বন্ধুদেরকে আমি অভিনন্দন জানাই বনগাঁ পৌরসভার পক্ষ থেকে। আপনারা শুনলে আনন্দ হবেন, আনন্দিত হবেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য বনগাঁ পৌরসভার মানবিক পৌর প্রধান, একজন সাংস্কৃতিক প্রেমী মানুষ, তিনি বিশ্ববরেণ্য নেতা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের পাঁচই সেপ্টেম্বর জন্মদিনকে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করতে চলেছে বনগাঁ পৌরসভা এবং আমার শিক্ষক সংগঠনের সমস্ত শিক্ষকবৃন্দরা। আপনাদেরকে বলে রাখি যে বনগাঁ পৌরসভা সাজো সাজো রব পাঁচই সেপ্টেম্বর সামনে রেখে চোদ্দই সেপ্টেম্বর আমাদের বনগাঁ পৌরসভার নীলদর্পণ প্রেক্ষাগৃহে আমরা করতে চলেছি শিক্ষকদেরকে সংবর্ধনা অনুষ্ঠান এবং শিক্ষক দিবস উদযাপন। মহকুমা ব্যাপী শিক্ষকরা আসবেন। সর্বোপরি আজকের দিনে প্রাসঙ্গিক যেটা না বললেই নয়, প্রাণের কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রক্তকরবীকে আমরা মঞ্চস্থ করতে চলেছি। নাটক রূপে আপনারা দেখতে পাবেন, কারণ আজকের দিনে বাংলা ও বাঙালিদের বেঁচে থাকার একটা অস্তিত্বের লড়াই এসছে। তাই আমরা যেমন একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসকে মানি, তেমনি আজকের দিনে দাঁড়িয়ে সারা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে আছেন। বাংলা বাঙালিদেরকে অস্তিত্বের লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উনি যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, আমরাও সকলে আছি। তাই আবার মনে করে দিতে চাই, একুশে ফেব্রুয়ারি শুধু ভাষা দিবস নয়, সারা বছরটাই বাংলাতে ভাষা আন্দোলনটা হোক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবীর মধ্য দিয়ে। আগামী চোদ্দই সেপ্টেম্বর নীলদর্পণ প্রেক্ষাগৃহে ঠিক সন্ধ্যাবেলায় অনুষ্ঠিত হতে চলেছে শিক্ষক দিবস উপলক্ষে রক্তকরবী। আমি সকলকেই আমন্ত্রণ জানাবো দেশের সময়ের মাধ্যমে আপনারা আসুন, সুন্দর একটি নাটক উপভোগ করুন।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক রক্তকরবী নিয়ে বনগাঁর নীল দর্পণ মঞ্চে আসছেন চৈতি ঘোষাল। প্রফেসরের চরিত্রে অভিনয় করছেন বিশিষ্ট চিত্র সাংবাদিক অশোক মজুমদার। সঙ্গীত পরিচালনায় রয়েছেন দেবজ্যোতি মিশ্র। রক্তকরবীর রাজার ভূমিকায় অভিনয় করছেন দেবেশ রায়চৌধুরী। আগামী চোদ্দই সেপ্টেম্বর রবিবার সন্ধ্যায় শো বনগাঁর নীল দর্পণ অডিটোরিয়ামে। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট শিক্ষক সুমন মজুমদার, কথা বলবো। নমস্কার।
নমস্কার। প্রথমেই দেশের সময়ের সকলকে শ্রেণীমতো শুভেচ্ছা অভিনন্দন।
আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, সারা বাংলা ভাষাকে যখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অপমান করা হচ্ছে, বাঙালিদের নির্যাতন করা হচ্ছে, তখন আমার বাংলার যিনি জনগণমন অধিনায়িকা আছেন মাননীয় মুখ্যমন্ত্রী, যখন বাংলা ভাষার সম্মান রক্ষার জন্য তিনি সারাক্ষণ ধরে লড়াই আন্দোলন করে যাচ্ছেন, তার অনুপ্রেরণায় এবং আমাদের বনগাঁর মহানাগরিক সকলের জনদরদি মাননীয় চেয়ারম্যান গোপাল শেঠ মহাশয়ের উদ্যোগে বনগাঁতে এই রক্তকরবী যে নাটক অনুষ্ঠিত হচ্ছে আগামী ফিফথ সেপ্টেম্বর, সকলেই জানেন শিক্ষক দিবস। এটা আমার চেয়ারম্যানের একটা বড় ভাবনা যে একজন মহান দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, তার জন্ম মাসকে সামনে রেখে আরও একজন মহান দার্শনিক যারা যিনি সারা বিশ্ববন্দিত হয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তার রক্তকরবী যে নাটক আগামী চোদ্দোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। আমাদের গর্বের বিষয় যে চৈতি ঘোষালের নির্দেশনায় এবং সেই নাটক অভিনয় করবেন আমাদের বিখ্যাত চিত্রশিল্পী মাননীয় অশোক মজুমদার মহাশয়। সেই নাটকের যে প্রস্তুতি সারা বনগাঁ জুড়ে শুরু হয়েছে, বনগাঁ পৌরসভার উদ্যোগে সহযোগিতায় এবং বনগাঁর প্রাথমিক শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বনগাঁর আপামর শিক্ষক সমাজ এই নাটকটাকে মঞ্চস্থ করবার জন্য ওই দিন যে প্রচারের ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছেন এবং বিভিন্ন বিদ্যালয় সারা বনগাঁয় প্রায় চারশোটি প্রাথমিক বিদ্যালয় এবং প্রায় দেড়শোটাই আপার প্রাইমারি বিদ্যালয় এবং বনগাঁ কলেজ থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা ব্যানার পোস্টার আমরা দিচ্ছি। বিভিন্ন জায়গায় সারা বনগাঁ জুড়ে আমরা ফ্লেক্স দিচ্ছি এবং যেভাবে সারা বনগাঁয় এই নিয়ে উৎসাহ দেখা গেছে, উদ্দীপনা দেখা গেছে, সীমান্ত শহর যেখানে ভাষা আন্দোলন আমাদের বনগাঁ জুড়ে যে সেই সময় প্রভাব পড়েছিল, আজকেও আমরা সেই জায়গায় এসে দাঁড়িয়েছি যে বাংলা ভাষাকে বাঁচাতে হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে বাংলা ভাষাকে বাঁচানোর জন্য তিনি লড়াই আন্দোলন করে যাচ্ছেন, আমরাও তার আদর্শকে সামনে রেখে মাননীয় পৌরসভা চেয়ারম্যানকে উদ্যোগে এই নাটকটা অনুষ্ঠিত হবে এবং তার যে সাজো সাজো রব চলছে, প্রস্তুতি পর্ব ইতিমধ্যে শুরু হয়েছেন। মাননীয় পৌরপ্রধান সকলকে নিয়ে মিটিং সম্পন্ন করেছেন। আমরা প্রতিনিয়ত প্রচারের মধ্যে রয়েছি। প্রত্যেক বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকারা আসবেন। সেদিন প্রায় সারা নীলদর্পণে এক হাজার শিক্ষক শিক্ষিকারা আসবেন। আমরা জায়গা দিতে হয়তো পারবো না সকলকে, সেই কারণে সকলের কাছে আমরা সেই সময় আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এত শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উৎসাহ দেখা দিচ্ছে যে ওই নাটকটা সেদিন দেখার জন্য। এবং শ্রেণীমতো শিক্ষক দিবসে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে সেদিন সম্মান জ্ঞাপন করবেন মাননীয় পৌরপ্রধান। আমরা সেদিনটার জন্য সকলে মুখিয়ে আছি।
প্রায় পঁচিশ বছর ধরে মঞ্চে রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকে নন্দিনীর চরিত্রে অভিনয় করে চলেছেন চৈতি ঘোষাল। প্রথমে তৃপ্তি মিত্রের পরিচালনায় এবং পরবর্তী সময় গৌতম হালদারের। তবে এবার নিজেই রক্তকরবী নাটকের নির্দেশনা দিচ্ছেন চৈতি ঘোষাল এবং এই নাটকের হাত ধরেই অনেক আগেই নির্দেশক হিসাবে মঞ্চে আত্মপ্রকাশও করেছেন অভিনেত্রী।
একই সঙ্গে এই নাটকের নন্দিনীও বরাবরের মতো তিনি নিজেই। নাটকটি ইতিমধ্যেই বিভিন্ন মঞ্চে ঝড় তুলেছে। জানা গিয়েছে, গৌতম হালদারের রক্তকরবীর থেকে একেবারে আলাদা চৈতি ঘোষালের পরিচালিত এই রক্তকরবী। চৈতি ঘোষাল যেমন বিগত পঁচিশ বছর ধরে নন্দিনীর ভূমিকায় অভিনয় করে চলেছেন, তেমনি দেবেশের সঙ্গে রাজা চরিত্রটিরও পরিচয় সেই ছাত্র অবস্থায়। বহুরূপী ছাড়াও একাধিক নাট্যদলের হয়ে রক্তকরবীর রাজার ভূমিকায় অভিনয় করেছেন তিনি। প্রথম বাংলা নাটক নির্দেশনায় কেন রক্তকরবীকেই এই সময় বেছে নিলেন চৈতি ঘোষাল?
বনগাঁ এমন একটা শহর যে শহরে একটা অসম্ভব একটা ইতি মানে বড় ইতিহাস আছে। একটা বনগাঁর অত্যন্ত রিচ ইতিহাস আছে। আমি বনগাঁতে বিভিন্ন কারণে গেছি, আমি অন্য নাটক নিয়ে গেছি, অনুষ্ঠান করেছি, আমি বনগাঁর মানুষজনের ওপরে কিছু অনুষ্ঠান করেছি, যে অনুষ্ঠানগুলো পরবর্তীকালে বিভিন্ন চ্যানেলসে দেখানো হয়েছে। তো বনগাঁ আমার কাছে একেবারেই পরিচিত নয়। আমাকে বনগাঁ বারবার আমার বিভিন্ন কাজের কারণে আমাকে ডেকেছেন, আদর করেছেন। তো আমি খুবই এক্সাইটেড যে বনগাঁতে আমরা যাচ্ছি। নীল দর্পণ হলে আমাদের চোদ্দো তারিখে, চোদ্দোই সেপ্টেম্বর রক্তকরবী শো আছে। রক্তকরবী এখনকার সময়ে মানে এতটাই প্রাসঙ্গিক যেন মনে হয় এখনকার সময় নিরিখে রবীন্দ্র রবি ঠাকুর বোধহয় জোড়াসাঁকোয় বসে বসে রক্তকরবী লিখেছেন। রক্তকরবী যুদ্ধের বীভৎসতার কথা বলে। রক্তকর এই যে সারা পৃথিবী জুড়ে যুদ্ধ, আজ বাদে কাল যুদ্ধ হবে, যে একটা উল্লাস, যে আনন্দ, যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিজ এবং যাদের কাছে নিউক্লিয়ার উইপন্স আছে এবং আরও অনেক ক্ষমতা আছে, তাদের যে দর্পণ, যে উল্লাস, তো তার নিরিখে তো ছোট ছোট মা দেশ, ছোট ছোট মানুষ তো হারিয়ে যায়। সেই হারিয়ে যাওয়া মানুষের প্রতিবাদের কথা বলে রক্তকরবী। আজকের সময় ভালোবাসার কথা বলে। একমাত্র যুদ্ধ দিয়ে, উইপেন দিয়ে, নিউক্লিয়ার উইপেন দিয়ে যাই হোক না কেন মানুষকে জয় করা যায় না, দেশকে জয় করা যায় না, বর্ডার পেরোনো যায় না। একমাত্র ভালোবাসা দিয়ে ইউনাইট করা যায়, ভালোবাসা দিয়ে এগিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সমাজের যে চারিপাশে কালিমা সেটা মুছে দেওয়া যায় একমাত্র ভালোবাসা দিয়ে। এবং রক্তকরবী সেই ভালোবাসার কথা বলে, সেই চিরন্তন ভালোবাসার কথা নন্দিনী বলে, যা প্রতিবাদ হয়ে রক্তকরবীতে একদম শেষের দৃশ্যে যেটা দেখা যায়। তো রক্তকরবী আজকের মানুষের কথা বলে, তাই জন্যই রক্তকরবী একশো বছর পরেও এত রেলেভেন্ট। আর আমি ভীষণ এক্সাইটেড যে আমাকে বলা হয়েছে যে লোকজন রক্তকরবী দেখতে খুব ইচ্ছুক, বনগাঁর মানুষজন।
রক্তকরবী নাটককে কেন্দ্র করে বনগাঁ পৌরসভার প্রস্তুতি দেখে মনে হচ্ছে যেন চোদ্দই সেপ্টেম্বর রবিবাসরীয় সন্ধ্যা ব্রিগেডের রূপ নিতে চলেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের মাধ্যমে ফের বাংলা ভাষাকে নিয়ে ঘুরে দাঁড়ানোর আশায় বুক বাঁধছে বনগাঁবাসী। ক্যামেরায় অর্পিতা দের সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।